গতকালকে গোটা বাংলাদেশের মানুষের হৃদয়ে যে ছোট্ট মেয়েটা স্থান করে নিয়েছে, আসিয়া, মারা গেছে এ রোজার মাসে। আসিয়া আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় গেছে, দুলাভাই আপন নয়, তালই আপন নয়। আমরা যে সারা বছর কথাগুলা বলি, দুলাভাইয়ের সাথে ইটিস পিটিস করা যাবে না, খালতো ভাই মামতো ভাইয়ের সাথে ফ্রি মিক্সিং করা যাবে না, ক্লাসমেটের সাথে ফ্রি মিক্সিং করা যাবে না, প্রাইভেটে একাকী টিচারের কাছে প্রাইভেট করা যাবে না। বারবার করে আপনাদেরকে আমরা যখন বলি, অনেকে আবার মনে করে হুজুররা কথা কথাই বলে। আসিয়া দেখায় গেছে পিতামাতা ছাড়া, একান্ত মহরম ছাড়া আর কারো কাছে একজন সন্তান নিরাপদ হতে পারে না। আর ইসলামিক পরিবেশ না থাকলে সেটা মহরমের কাছেও নিরাপদ না। কারণ ডানে বায়ে যখন অন্যায়, অপরাধ, যৌন সরসরি, তখন পিতাও তার কন্যাকে ধর্ষণ করে। গত সপ্তাহে এমন একটা ঘটনা ঘটেছে, পিতা তার মেয়েকে ধর্ষণ করেছে। গোটা বাংলাদেশে ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণ। কারণ কি? এটার দুইটা কথা। প্রথমত আমরা এগুলার বিরোধিতা করি, এগুলার প্রতিবাদ জানাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। জনসম্মুখে যারা ধর্ষণ করবে, এরকম দুইটা পাঁচটা লোককে শরিয়া আইনে বিচার করে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিলে, পাথর মেরে খুন করলে চিরতরে বাংলাদেশে ধর্ষণ বন্ধ হয়ে যাবে। ধর্ষণের বিরুদ্ধে চিল্লাচিল্লি চলে, কিন্তু ফ্রি মিক্সিং বন্ধ করে না। ফ্রি মিক্সিং বন্ধ না করে গোটা বাংলাদেশে যেভাবে এখন ওপেন অন্যায় অপরাধ, ছেলে মেয়েদের অবাধ মেলামেশা চলছে, এগুলা বন্ধ না করে, পর্দা নিশ্চিত না করে, যতই আপনি ধর্ষণের বিরুদ্ধে কথা বলেন, ধর্ষণের বিরুদ্ধে যতই আপনি বক্তব্য দেন, এই ধর্ষণ বন্ধ হবে না। ধর্ষণ বন্ধ করার জন্য নারীরা মিছিল করে, বুকের মধ্যে কোনো অন্যায় নাই, ধর্ষণ বন্ধ হবে? ওই মিছিলেই ধর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। এজন্য আমার মুসলমান ভাইয়েরা, শান্তি চাইলে ইসলামের কাছে আসুন। ইসলাম ছাড়া শান্তি কেউ দিতে পারেনি। এটার প্রমাণ যেমন বিশ্বনবী দিয়েছে, রাসূলের আগের 23 বছর কোরআন ছাড়া আর পরের 23 বছর কোরআন দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন ছাড়া জমিনে শান্তি কায়েম করতে পারেনি। আর আমাদের বাংলাদেশের গত 54 বছর আমাদেরকে চোখে আঙ্গুল দিয়া দেখাইছে, ওই ছাতা মাথা নেতার পিছনে আর ঘুরবা না, ওদের আদর্শ দিয়া এই বাংলার জমিনে শান্তি কায়েম হবে না। শান্তি কায়েমের জন্য রাস্তা একটা, আল কোরআনের পথ, আল কোরআনের পথ। এই ছাড়া আর শান্তি কায়েমের কোনো রাস্তা নাই, এটা প্রমাণিত। 54 বছর পরে কি আরো টেস্ট করা লাগবে নাকি? আরো যাচাই করা লাগবে না? আর যাচাই করা লাগবে না। প্রিয় মুসলমান ভাইয়েরা, আমরা আসিয়ার জন্য দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতের জন্য কবুল করুন। এই মাজলুম অবস্থায় মারা গেছে, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দিন। পাশাপাশি প্রত্যেকটা বাবাকে বলবো, মেয়েদেরকে পর্দায় রাখুন, মেয়েদেরকে ভালো, কি বলে যে, নিরাপত্তার ব্যাপারে নিশ্চিত থাকুন। আপনার মেয়েটাকে কোথাও একা একই প্রাইভেট টিউশন করতে দেবেন না। আপনার মেয়েটাকে একা একই স্কুলে পাঠাচ্ছেন, রাস্তাঘাটটা আপনি খেয়াল রাখবেন, সময়টা আপনি খেয়াল রাখবেন। আপনার মেয়ে যেন স্কুলের যাওয়ার আগে, সময়ের অনেক আগে স্কুল গিয়ে বসে না থাকে। আপনার মেয়ে যেন ছুটির পরে একাকী কোনো রুমে, স্কুলের কোনো একা রুমেও যেন সে বসে না থাকে। আপনার মেয়েকে একাকী কোনো বান্ধবীর বাসায় থাকতে দেবেন না। আপনার মেয়েকে কোথাও কোনো শিক্ষা সফরের নামে কোথাও ঘুরতে যেতে দেবেন না। 100-তে 99%-এর উপরে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে আজকে যে শিক্ষা সফর হয়, প্রতিটা শিক্ষা সফরের ভিতরে যথেষ্ট পরিমাণে লুচ্চামি এবং নোংরামি হয়। এটা মুখে প্রকাশ করার মতো না, জুমার খুতবায় মিম্বারে বসে বলার মতো না, এমন নোংরামি এই শিক্ষা সফরগুলোতে হচ্ছে।
অতএব মেয়েদের যদি কোনো শিক্ষা সফর করতে হয়, আপনি বাবা হিসাবে আপনি দায়িত্ব নিয়ে মেয়েকে নিয়ে ঘুরতে যান।